এরে আড়াই হাজারের মুসলমান, দিলের কানটা লাগায়া কথাগুলো শুনবেন। আল্লাহ তাআলার কালামের কথা বলতেছি, কালামের কথা। আল্লাহ তাআলার কালামের কেমন কদর, কেমন কদর, কেমন মূল্যায়ন একটা আল্লাহ তাআলার কালাম। আজকে দেখা যায় কালামুল্লাহ শরীফ পড়তে পারেন না, কালামুল্লাহ শরীফ পড়তে পারেন না, ইংলিশ বলিয়া ব্যস্ত থাকেন, বাংলা বলিয়া ব্যস্ত থাকেন, অঙ্ক লয় ব্যস্ত থাকেন, কিন্তু আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ দিন শিখতে হবে, বুঝতে হবে, এ বিষয়টা আপনাদের কাছে নাই। আজকে যুবক ভাইদেরকে যদি জিজ্ঞাসা করি সূরা ফাতিহাটা কোন সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাটা পাঠ করে শোনাতে অধিকাংশ যুবক ভাইরা পাঠ করে শোনাতে পারবেন না। কেন? আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফের কোনো গুরুত্বই দেন না, আল্লাহ তাআলার কালামের কোনো মূল্যায়ন করেন না। আল্লাহ তাআলার কালামকে বাদ দিয়ে ইংরেজি শিখার জন্য ব্যস্ত থাকেন, বাংলা শিখার জন্য ব্যস্ত থাকেন, অঙ্ক শিখার জন্য ব্যস্ত থাকেন। কেন রে ভাই? আল্লাহ তাআলা তো আপনাকে আমাকে পৃথিবীতে সৃষ্টি করেছে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্যে। ইবাদতের মধ্যে কি আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ পড়ে না? আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ কি ইবাদতের মধ্যে পড়ে না? তাহলে কেন গো কালামুল্লাহ শরীফ পাঠ করে পাঠ করেন না? আমার আল্লাহর কালামের কেমন কদর, এটা বুঝাইতে গিয়ে আমি আপনাদেরকে একটা ঘটনা বলবো। ঘটনা বাস্তব ঘটনা, কিতাবাদির মধ্যে পাওয়া যায়। ইন্ডিয়া জমিনের মধ্যে এক দেশে একজন বৃদ্ধ মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, অর্থাৎ মারা গেছে। ওই এলাকার মধ্যে কোনো আলেম নাই যে তার জানাজার নামাজ পড়ায়া তাকে কবরের মধ্যে রাখবে। ওই এলাকার মানুষগুলো পেরেশান হয়ে গেল, আমাদের মধ্যে থেকে এই যে মুর্দাটা আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, কেমন করে রে তাকে আজকে আমরা কবরের মধ্যে রাখবো? এলাকার মানুষেরা সিদ্ধান্তর মধ্যে বসলো, বলতেছে আমাদের এলাকার মধ্যে যখন কোনো মানুষ নাই, কোনো আলেম নাই যে তাকে জানাজার নামাজ পড়াইয়া তাকে কবরের মধ্যে রাখবো, আমরা একটা কাজ করলে কেমন হয়, তাকে এনে রাস্তার পাশে নিয়ে আমরা রাখি। রাস্তার পাশে রাখার পর যদি ওই রাস্তা দিয়ে কোনো আলেম বা কেউ যায়, তাকে দিয়ে জানাজার নামাজ পড়ায় আমরা তাকে কবরের মধ্যে রাখবো। এলাকার মানুষগুলো সিদ্ধান্ত নেওয়ার পর তাকে নিয়ে যখন রাস্তার মধ্যে রাখলেন, রাস্তার মধ্যে কিছুক্ষণ রাখার পর দেখা যাচ্ছে, সামনে থেকে দেখা যাচ্ছে একজন বাবরিওয়ালা পাবরি পাগড়ি পরা একজন যুবক সাইকেল ভাড়া দিয়ে তাদের কাছ তাদের সামনে আসতেছে। এমন সময় এলাকার মানুষগুলো তার সামনে গিয়া বললেন, হুজুর, আপনি কি দেখতে পাচ্ছেন না আমাদের সামনে একজন মুর্দা পড়ে আছে?
আপনি কি দেখতে পাচ্ছেন না আমাদের সামনে মুর্দা পড়ে আছে, আমাদের এলাকার আলেম নাই তাকে জানাজার নামাজ পড়ায় তাকে আজকে কবরের মধ্যে রাখবো।
আমাদের এলাকার কোনো আলেম নাই গো যে তাকে জানাজা নামাজ পড়ায়া তাকে আজকে কবরের মধ্যে রাখব। আপনি যদি তাকে জানাজা নামাজ পড়ায়া দিতেন তাহলে আমরা তাকে আজকে কবরের মধ্যে রাখতাম।
আপনি যদি তাকে জানাজার নামাজ পড়ায়া দিতেন তাহলে আমরা তাকে আজকে কবরের মধ্যে রাখতাম।
যুবকটা ডাক দিয়ে বলেন, হে পৃথিবীর মানুষ, আমি করি সরকারি চাকরি, আমি সরকারি চাকরি করি, আমি কেমন করে আজকে জানাজা নামাজ পড়াইতাম?
যুবকটা ডাক দিয়ে বলেন, হে পৃথিবীর মানুষ, আমি করি সরকারি চাকরি, আমি সরকারি চাকরি করি, আমি কেমন করে আজকে জানাজার নামাজ পড়াইতাম?
তারপরে যেন মুসলমান আজকে জানাজা নামাজ পড়াইতে হবে।
তারপরে যেন মুসলমান আজকে জানাজার নামাজ পড়াইতে হবে।
জানাজার নামাজ পড়ানোর পর এলাকার মানুষেরা আবার ধরল, হুজুর আমরা তো কবরের মধ্যে রাখার সিস্টেম জানি না যে কেমন করে কবরের মধ্যে রাখতে হয়, আপনি যদি একটু কষ্ট করে কবরের মধ্যে রাখতে।
জানাজার নামাজ পড়ানোর পর এলাকার মানুষেরা আবার বলল, আমরা তো কবরের মধ্যে রাখার সিস্টেম জানি না যে কেমন করে কবরের মধ্যে রাখতে হয়, আপনি যদি একটু কষ্ট করে
তারা দাঁড়ালো।
তারা দাঁড়ালো।
আবার দাঁড়ানোর পর কিছু কিছু সাহাবাই কেরামরা বসে গেছে, কয়েকজন মাত্র সাহাবি দাঁড়ানো আছে।
আবার দাঁড়ানোর পর কিছু কিছু সাহাবায়ে কেরামরা বসে গেছে, কয়েকজন মাত্র সাহাবী দাঁড়ানো আছে।
তখন আল্লাহ রসুল বললেন, তোমাদের কি অবস্থা?
তখন আল্লাহ রাসূল বললেন, তোমাদের কি অবস্থা?
তোমাদের মধ্যে কি এই তিনটা শর্ত আছে?
তোমাদের মধ্যে কি এই তিনটা শর্ত আছে?
এর মধ্যে আবার কিছুজন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমরা আপনাকে পরে জানাবো।
এর মধ্যে আবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে পরে জানাবো।
এমন করে করে লাস্ট মুহূর্তে একজন মাত্র সাহাবি দাঁড়ায় আছে।
এমন করে করে লাস্ট একজন মাত্র সাহাবী দাঁড়ায় আছে।
আল্লাহ রসুল বললেন, তোমার কি অবস্থা?
আল্লাহ রাসূল বললেন, তোমার কি অবস্থা?
ওই সাহাবি ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি যে তিনটা শর্ত দিয়েছেন এই তিন শর্ত মোটামুটি আমার কাছেই বিদ্যমান আছে।
ওই সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে তিনটা শর্ত দিয়েছেন এই তিন শর্ত মোটামুটি আমার কাছেই বিদ্যমান আছে।
তো আল্লাহ রসুল ওই সাহাবীর সাথে মহিলা সাহাবীকে বিবাহ দিয়ে দিল।
আল্লাহ রাসূল ওই সাহাবীর সাথে মহিলা সাহাবীকে বিবাহ কয়টা শর্তের মাধ্যমে?
কয়টা শর্তের মাধ্যমে? জুড়ে বলেন, তিনটা শর্তের মাধ্যমে বিবাহ দিয়ে দিছে।
বলেন, তিনটা শর্তের মাধ্যমে বিবাহ দিয়ে দিয়েছে।
তিনটা শর্ত নিয়ে যখন সাহাবী বিবাহ করলো, বিবি নিয়ে যখন বাসায় গেল, বাসায় নেওয়ার পর যখন এই এশারের নামাজের আজান দিয়া দিল, তখন বিবি বললেন, স্বামী আমার, তুমি আপনি মসজিদের মধ্যে চলে যান, আমি ঘরের ভিতরে উজু করে নামাজ পড়তেছি।
তিনটা শর্ত নিয়ে যখন সাহাবী বিবাহ নিয়ে যখন বাসায় গেল, বাসায় নেওয়ার পর এশারের নামাজের আজান দিয়ে দিল। বিবি বললেন, স্বামী আমার, তুমি আপনি মসজিদের মধ্যে চলে যান, আমি ঘরের ভিতরে উযু করে নামাজ পড়ব।
মসজিদের মধ্যে নামাজ পড়ার পর সাহাবী যখন বাসায় ফিরলেন, ফিরার পর বললেন, বিবি আমার, তুমি আমার জন্য বিছানা রেডি করে দাও, আমি ঘুমাই থাকবো, শুয়ে পড়ব।
মসজিদের মধ্যে নামাজ পড়ার পর সাহাবী যখন বাসায় ফিরলেন, ফেরার পর বললেন, বিবি আমার, তুমি আমার জন্য বিছানা রেডি করে দাও, আমি ঘুমাই থাকবো, শুয়ে পড়বো।
যখন এই কথা বললেন, মহিলা তো পেরেশান, কিরে আমার স্বামী তো আমাকে তিনটা শর্তের মাধ্যমে বিবাহ করেছে, সে নাকি ঘুমাই থাকবে।
যখন এই কথা বললেন, মহিলা তো পেরেশান, আমার স্বামী তো আমাকে তিনটা শর্তের মাধ্যমে বিবাহ করেছে, সে নাকি ঘুমাই থাকবে।
আবার মনে মনে ভাবলেন, ঠিক আছে, মনে হয় কিছুক্ষণ পর উঠে ইবাদত করা শুরু করবে।
আবার মনে মনে ভাবলেন, ঠিক আছে, মনে হয় কিছুক্ষণ পর উঠে ইবাদত করা শুরু করবে।
তো তিনটা শর্তর মাধ্যমে যখন বিবাহ দিয়েছে, স্বামী ঘুমায় পড়েছে।
তিনটা শর্তের মাধ্যমে যখন বিবাহ দিয়েছে, স্বামী ঘুমায় পড়েছে।
এমন করে করে যখন রাত্রি গভীর হচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, স্বামী তো ঘুম থেকে উঠে না, আর ইবাদত করতেছে না।
এমন করে করে যখন রাত্রি গভীর হচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, স্বামী তো ঘুম থেকে উঠে না, আর ইবাদত করতেছে না।
মহিলা তো পেরেশান, কিরে আমার স্বামী তো তিনটা শর্তের মাধ্যমেই আমাকে আমাকে বিবাহ করেছে, সে এখন ইবাদত করে না কেন?
মহিলা তো পেরেশান, কিরে আমার স্বামী তো তিনটা শর্তের মাধ্যমে আমাকে আমাকে বিবাহ করেছে, সে এখন ইবাদত করে না কেন?
এমন করে করে যখন রাত্রি শেষ রাত্রি শেষ রাত্র হয়ে গেল, তখন মহিলা মনে মনে ভাবলেন, এখন মনে হয় আমার স্বামী ঘুম থেকে উঠবে, কারণ আগামীকাল সে রোজা রাখার কথা।
এমন করে করে যখন রাত্রি শেষ রাত্রি শেষ রাত্র হয়ে গেল, তখন মহিলা মনে মনে ভাবলেন, এখন মনে হয় আমার স্বামী ঘুম থেকে উঠবে, কারণ আগামীকাল সে রোজা রাখার কথা, সে আগামীকাল রোজা রাখে তাহলে এখন ঘুম থেকে উঠে সাহরি খাবে।
যদি সে আগামীকাল রোজা রাখে তাহলে এখন ঘুম থেকে উঠে সাহরি খাবে। এমন করে করে যখন রাত্র রাত্রি পার হয়ে গেল, স্বামী তো আর ঘুম থেকে জাগ্রত হয় না।
এমন করে করে যখন রাত্রি পার হয়ে গেল, স্বামী তো আর ঘুম থেকে জাগ্রত হয় না।
স্বামী জাগ্রত না হয়ে মহিলা পেরেশান।
স্বামী জাগ্রত না হয়ে মহিলা ফজরের আজান যখন মসজিদের মধ্যে মুয়াজ্জিনে আজান দিয়ে দিছে, সাহাবী ঘুম থেকে জাগ্রত হয়ে বললেন, বিবি আমার, তুমি আমার
ফজরের আজান যখন মসজিদের মধ্যে মুয়াজ্জিনে আজান দিয়ে দিছে, তখন সাহাবি ঘুম থেকে জাগ্রত হয়ে বললেন, বিবি আমার, তুমি আমার জন্য গরম পানি নিয়ে আসো, আমি উজু করে মসজিদের মধ্যে যাব।
গরম পানি নিয়ে আসো, আমি উজু করে মসজিদের মধ্যে যাব।
এমন করে করে যখন সাহাবি উজু করে মসজিদের মধ্যে গেলেন, ফজরের নামাজ শেষ করে বাড়িতে ফিরলেন।
এমন করে করে যখন সাহাবী মসজিদের মধ্যে গেলেন, ফজরের নামাজ শেষ করে বাড়িতে ফিরলেন।
ফিরার পর মহিলা সাহাবি তার স্বামীকে ডাক দিয়া বললেন, সাহাবি তার বিবিকে ডাক দিয়া বললেন, বিবি আমার, তুমি আমার জন্য নাস্তা করে নিয়ে আসো, আমি নাস্তা খাবো।
ফেরার পর মহিলা সাহাবী তার স্বামীকে ডাক দিয়া বললেন, সাহাবী তার বিবিকে ডাক দিয়া বললেন, বিবি আমার, তুমি আমার নাস্তা করে নিয়ে আসো, আমি নাস্তা খাবো।
যখন ওই এই কথা বললেন, আমার জন্য নাস্তা নিয়ে আসো,
যখন ওই এই কথা বললেন, আমার জন্য নাস্তা নিয়ে আসো,
আমি নাস্তা করব, এমন সময় মহিলা সাহাবি আশ্চর্য হয়ে গেল।
আমি নাস্তা করব, এমন সময় মহিলা সাহাবী আশ্চর্য হয়ে গেল।
মুসলমান ভাইয়েরা আমার কথাগুলো একটু দিলের কান লাগাইয়া শুনবেন। যখন সাহাবি এই কথা বললেন, বিবি আমার, আপনি আমার জন্য নাস্তা নিয়ে আসেন গো, আমি এখন নাস্তা করব। এমন সময় মহিলা সাহাবি চিৎকার দিয়া বললেন, স্বামী আমার, আমি তো আশ্চর্য হয়ে গেছি আপনার এই কথা শোনার পর। আমি তো মনে মনে ভাবতেছিলাম আপনি মনে হয় সাহরি না খাইয়াই রোজা রাখিয়া ফেলেছেন। ওগো স্বামী আমার, আপনার সাথে তো আমাকে আল্লাহর রসুলের তিনটা শর্তের মাধ্যমে বিবাহ দিয়েছে, এখন তো আমি দেখতেছি আপনার কাছে তিনটা শর্তের একটা শর্ত আমি বিদ্যমান পাইতেছি না। মহিলা সাহাবী চিৎকার দিয়ে বলেন, স্বামী আমার, আমি আপনার কাছে আপনার নামে আল্লাহর রসুলের কাছে মামলা দায়ের করতে হবে গো। আমি তো দেখতেছি আপনি তিনটা শর্তের মাধ্যমে বিবাহ আমাকে আপনার সঙ্গে দিয়েছে, এখন তো আমি আপনার কাছে একটা শর্ত দেখতেছি না। মহিলা সাহাবী আল্লাহ রসুলের কাছে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমাকে যে সাহাবীর সঙ্গে আপনি তিনটা শর্তের মাধ্যমে বিবাহ দিয়েছেন, আমি তো তার কাছে এখন একটা শর্ত দেখতেছি না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ডাক দিয়া বললেন, আল্লাহর রসুল সাহাবীকে কবর নিয়ে কবর করে আল্লাহ রসুলের কাছে নিলেন। আল্লাহ রসুল ডাক দিয়া বললেন, রে সাহাবী আমার, তোমাকে তো তিনটা শর্তের মাধ্যমে আমি ওই মহিলাকে বিবাহ দিয়েছিলাম, এখন তোমার বিবি বলতেছে তোমার কাছে নাকি একটা শর্ত নাই। এমন সময় সাহাবী চিৎকার দিয়ে বললেন, ওগো মায়ার নবী, আপনি যে কথাটা বলছেন আমার বিবি আপনার কাছে যে মামলা দায়ন করেছে এটা সত্য, আবার যে তিনটা শর্তের মাধ্যমে আপনি আমার কাছে আমার বিবিকে বিবাহ দিয়েছেন এটাও সত্য। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবী আমার, তোমার বিবি যা বলেছে তা যদি সম্পূর্ণ সত্য হয়, আবার তুমি যে এই তিনটা শর্ত তুমি আদায় করেছো, পালন করেছো, এই তিনটা শর্ত তোমার কাছে বিদ্যমান আছে, এটা কিভাবে? এমন সময় সাহাবী চিৎকার দিয়ে বলেন, হাবিব, আপনি বলেন আপনার কথা সত্য কিনা মিথ্যা?
আপনি বলেন আপনার কথা সত্য কিনা মিথ্যা?
আমি জানি আপনার কথা সত্য।
আমি জানি আপনার কথা সত্য।
আপনার কথা যদি সত্য হয়ে থাকে গো, আপনি তো হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাহর কোন বান্দা বান্দি যখন এশারের নামাজ জামাতের সাথে আদায় করার পর যখন ঘুমায় থাকবে, শুয়ে পড়বে, আবার ফজরের নামাজ যখন জামাতের সাথে আদায় করবে, আল্লাহ তাআলা নাকি তার আমল নামায় সারা রাত্রি ইবাদত করার সওয়াব লিখিয়া দিবে।
আপনার কথা সত্য হয়ে থাকে গো, শরীফের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাহর বান্দা বান্দি যখন এশারের নামাজ জামাতের সাথে আদায় করার পর যখন ঘুমায় থাকবে, শুয়ে পড়বে, আবার ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, আল্লাহ তাআলা নাকি তার আমলনামায় সারা রাত ইবাদত
আরে জুড়ে বলে না সুবহানাল্লাহ।
আরে জোরে বলে না সুবহানাল্লাহ।
এমন সময় সাহাবী চিৎকার দিয়ে বলেন, হাবিব আপনি বলুন আমার কথা, আমি যে তিনটা শর্তের মাধ্যমে আপনি আমার কাছে যে বিবাহ দিয়েছেন, এর মধ্যে তো আসিল দৈনিক এক কতম সারা রাত ইবাদত করতে হবে।
আমি যে তিনটা শর্তের মাধ্যমে আপনি আমার কাছে বিবাহ দিয়েছেন, এর মধ্যে তো দৈনিক সারা রাত ইবাদত করতে হবে।
ওগো মায়ার নবী, আপনি বলুন আমি এশারের নামাজ পড়ে শুয়ে পড়েছি, আবার ফজরের নামাজও জামাতের সাথে আদায় করেছি।
মায়ের নবী, আপনি বলুন, আমি এশারের নামাজ পড়ে শুয়ে পড়েছি, আবার ফজরের জামাতের সাথে আদায় করেছি।
এখন বলুন আমার আমল নামায় সারা রাত্রি ইবাদত করার সওয়াব হয়েছে কিনা?
আমার আমল নামায় সারা রাত ইবাদত হয়েছে কিনা?
এমন করে করে মহিলা সাহাবী চিৎকার দিয়া বলেন, হাবিব, এমন করে করে মহিলা সাহাবী ডাক দিয়া বললেন, স্বামী আমার, আরো তো দুইটা শর্ত ছিল গো, দৈনিক এক কতম কোরআন তেলাওয়াত করতে হবে, সেটা তো আপনি আদায় করেন না।
মহিলা সাহাবী বলেন, মহিলা সাহাবী স্বামী আমার, আরো তো দুইটা শর্ত ছিল গো, দৈনিক এক কদম কোরআন তেলাওয়াত করতে হবে, সেটা তো আপনি আদায় করেন না।
আল্লাহর রসুলের কাছে যখন এই কথা বললেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হো সাহাবী, আরেকটা শর্ত ছিল যে দৈনিক এক কতম কোরআন তেলাওয়াত করতে হবে, সেটা তো তুমি আদায় করো নাই।
আল্লাহ রসুলের কাছে যখন এই কথা বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবী, আরেকটা শর্ত ছিল, দৈনিক এক কদম কোরআন তেলাওয়াত করতে হবে, সেটা তো তুমি আদায় করো নাই।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীর কাছে এই কথা বললেন, আবার ওই সাহাবী চিৎকার দিয়ে বলেন, হাবিব
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীর কাছে এই কথা বললেন, আবার ওই সাহাবী চিৎকার দিয়ে বলেন,
আপনি বলুন আপনার কথা সত্য কিনা মিথ্যা?
আপনি বলুন আপনার কথা সত্য কিনা মিথ্যা?
আমি জানি গো আপনার কথা সত্য।
আমি জানি গো আপনার কথা সত্য।
আপনার কথা যদি সত্য হয়ে থাকে, আপনার হাদিস যদি সত্য হয়ে থাকে, আপনি তো হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার কোনো বান্দা এবং বান্দি যদি কালামুল্লাহ শরীফ থেকে আল্লাহ তাআলার তিরিশটা কালা তিরিশটা তিরিশ পারা কুরআনুল কারীম থেকে যদি একটা সূরা আছে গো, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা, এই কুল হুয়াল্লাহ সূরাটা যদি একবার তেলাওয়াত করে, একবার কোনো বান্দা এবং বান্দি পাঠ করে, আপনার হাদিস আপনার হাদিস অনুযায়ী তো আপনি না বলছেন যে একবার যদি কেউ পাঠ করে আল্লাহ তাআলা নাকি তার আমলনামায় দশ পারা কুরআন তেলাওয়াত করার সওয়াব লিখিয়া দিবে।
আপনার কথা যদি সত্য হয়ে থাকে, আপনার হাদিস যদি সত্য হয়ে থাকে, আপনি তো হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার বান্দা এবং বান্দি যদি কালামুল্লাহ শরীফ থেকে আল্লাহ তাআলা তিরিশটা কালাম তিরিশ পারা কোরআন কারীম থেকে যদি একটা সূরা আছে সূরা ইখলাস সূরাটা, এই কুল হুয়াল্লাহ সূরাটা যদি একবার তেলাওয়াত করে, বান্দা এবং বান্দি পাঠ করে, আপনার হাদিস আপনার হাদিস অনুযায়ী তো আপনি না বলছেন যে একবার যদি কেউ পাঠ করে, আল্লাহ তাআলা তার আমলনামায় দশ পারা কোরআন তেলাওয়াত করার সওয়াব লিখিয়া দিবে।
হাবিব,
হাবিব,
তাহলে গো আমি তো ঘুমানোর আগ মুহূর্তে আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ থেকে কুলহু আল্লাহ সূরাটা সূরা ইখলাস তিনবার পাঠ করেছি।
তাহলে গো আমি তো ঘুমানোর আগ মুহূর্তে আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ থেকে আল্লাহ সূরাটা সূরা ইখলাস তিনবার পাঠ করেছি।
আপনি বলুন গো আমার আমলনামায় এক কতম কোরআন তেলাওয়াত করার সওয়াব লেখা হয়েছে কিনা?
আপনি বলুন গো আমার আমলনামায় এক কদম কোরআন তেলাওয়াত করার সওয়াব লেখা হয়েছে কিনা?
এমন করে সাহাবী চিৎকার দিয়ে বলেন, হাবিব আপনি বলুন, আমার আমলনামায় এক খতম কোরআন তেলাওয়াত করার সওয়াব লেখা হয়েছে কিনা?
কোরআন তেলাওয়াত হয়েছে কিনা, আল্লাহ কালামুল্লাহ শরীফের কেমন কদর, কেমন কেমন কদর।
আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফের কেমন কদর, কেমন কদর, কেমন কদর। আজকে কালামুল্লাহ শরীফ পড়তে জানেন না।
আজকে কালামুল্লাহ শরীফ পড়তে জানেন
এরে আড়াই হাজারের মুসলমান, দিলের কানটা লাগায় কথাগুলো শুনবেন। আল্লাহ তাআলার কালামের কথা বলতেছি, কালামের কথা।
শুনবে কালামের কালামের আল্লাহ তাআলার কালামের কেমন কদর, কেমন
আল্লাহ তাআলার কালামের কেমন কদর, কেমন কদর, কেমন মূল্যায়ন একটা আল্লাহ তাআলার কালাম। আজকে দেখা যায় কালামুল্লাহ শরীফ পড়তে পারেন না, কালামুল্লাহ শরীফ পড়তে পারেন না, ইংলিশ বলিয়া ব্যস্ত থাকেন, বাংলা বলিয়া ব্যস্ত থাকেন, অঙ্ক লয়ে ব্যস্ত থাকেন, কিন্তু আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ দিন শিখতে হবে, বুঝতে হবে, এ বিষয়টা আপনাদের কাছে নাই।
কালাম। আজকে দেখা যায় কালামুল্লাহ শরীফ পড়তে পারেন না, কালামুল্লাহ শরীফ পড়তে পারেন না, ইংলিশ বলিয়া ব্যস্ত থাকেন, বাংলা বলিয়া ব্যস্ত থাকেন, ব্যস্ত থাকেন, কিন্তু আল্লাহ কালামুল্লাহ শরীফ শিখতে হবে, বুঝতে হবে, এই বিষয়টা আপনাদের কাছে নাই।
আজকে যুবক ভাইদেরকে যদি জিজ্ঞাসা করি সূরা ফাতিহাটা কোন, সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাটা পাঠ করে শোনাতে অধিকাংশ যুবক ভাইরা পাঠ করে শোনাতে পারবেন না।
আজকে যুবক ভাইদেরকে যদি জিজ্ঞাসা করি সূরা ফাতিহা, সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাটা পাঠ করে শোনাতে অধিকাংশ যুবক ভাইরা পাঠ করে শোনাতে পারবেন না।
কেন? আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফের কোনো গুরুত্বই দেন না, আল্লাহ তাআলার কালামের কোনো মূল্যায়ন করেন না।
কেন? আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ গুরুত্বই দেন না, আল্লাহ তাআলার কালামের কোনো মূল্যায়ন করেন না।
আল্লাহ তাআলার কালামকে বাদ দিয়ে ইংরেজি শিকার জন্য ব্যস্ত থাকেন, বাংলা শিকার জন্য ব্যস্ত থাকেন, অঙ্ক শিকার জন্য ব্যস্ত থাকেন।
আল্লাহ তাআলার কালামকে বাদ দিয়ে ইংরেজি শিখার জন্য ব্যস্ত থাকেন, বাংলা শিখার জন্য ব্যস্ত থাকেন, অঙ্ক শিখার জন্য ব্যস্ত থাকেন।
কেন রে ভাই?
কেন রে ভাই?
আল্লাহ তাআলা তো আপনাকে আমাকে পৃথিবীতে সৃষ্টি করেছে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্যে।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে পৃথিবীতে সৃষ্টি করেছে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য।
ইবাদতের মধ্যে কি আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ পড়ে না?
ইবাদতের মধ্যে কি আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ পড়ে না?
আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ কি ইবাদতের মধ্যে পড়ে না?
আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ পড়ে না?
তাহলে কেন গো কালামুল্লাহ শরীফ পাঠ করে পাঠ করেন না?
তাহলে কেন কালামুল্লাহ শরীফ পাঠ করে পাঠ করেন না?
আমার আল্লাহর কালামের কেমন কদর, এটা বুঝাইতে গিয়ে আমি আপনাদেরকে একটা ঘটনা বলবো, ঘটনা বাস্তব ঘটনা, কিতাবাদির মধ্যে পাওয়া যায়।
এটা বুঝাইতে গিয়ে আমি আপনাদেরকে একটা ঘটনা বলবো, ঘটনা বাস্তব ঘটনা, কিতাবের মধ্যে পাওয়া যায়।
ইন্ডিয়া জমিনের মধ্যে এক দেশে একজন বৃদ্ধ মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, অর্থাৎ মারা গেছে।
ইন্ডিয়া জমিনের মধ্যে এক দেশে একজন বৃদ্ধ মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, অর্থাৎ মারা গেছে।
ওই এলাকার মধ্যে কোনো আলেম নাই যে তার জানাজার নামাজ পড়ায়া তাকে কবরের মধ্যে রাখবে।
ওই এলাকার মধ্যে কোনো আলেম নাই যে তার জানাজার নামাজ পড়ায় তাকে কবরের মধ্যে রাখবে।
ওই এলাকার মানুষগুলো পেরেশান হয়ে গেল, আমাদের মধ্যে থেকে এই যে মুর্দাটা আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, কেমন করে রে তাকে আজকে আমরা কবরের মধ্যে রাখবো?
ওই এলাকার মানুষগুলো পেরেশান হয়ে গেল, আমাদের মধ্যে থেকে এই যে মুর্দাটা আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, কেমন করে রে তাকে আজকে আমরা কবরের মধ্যে রাখবো?
এলাকার মানুষেরা সিদ্ধান্তর মধ্যে বসল, বলতেছে আমাদের এলাকার মধ্যে যখন কোনো মানুষ নাই, কোনো আলেম নাই যে তাকে জানাজার নামাজ পড়াইয়া তাকে কবরের মধ্যে রাখবো, আমরা একটা কাজ করলে কেমন হয়, তাকে এনে রাস্তার পাশে নিয়ে আমরা রাখি।
এলাকার মানুষেরা সিদ্ধান্তের মধ্যে বসলো, বলতেছে আমাদের এলাকার মধ্যে যখন কোনো মানুষ নাই, কোনো আলেম নাই যে তাকে জানাজার নামাজ পড়াইয়া তাকে কবরের মধ্যে রাখবো, আমরা একটা কাজ করলে কেমন হয়, রাস্তার পাশে নিয়ে আমরা রাখি, রাস্তার পাশে রাখার পর যদি ওই রাস্তা দিয়ে আলেম বা কেউ যায়,
রাস্তার পাশে রাখার পর যদি ওই রাস্তা দিয়ে কোনো আলেম বা কেউ যায়, তাকে দিয়ে জানাজার নামাজ পড়ায় আমরা তাকে কবরের মধ্যে রাখবো।
তাকে দিয়ে জানাজার নামাজ পড়াই আমরা তাকে কবরের মধ্যে রাখবো।
এলাকার মানুষগুলো সিদ্ধান্ত নেওয়ার পর তাকে নিয়ে যখন রাস্তার মধ্যে রাখলেন, রাস্তার মধ্যে কিছুক্ষণ রাখার পর দেখা যাচ্ছে, সামনে থেকে দেখা যাচ্ছে একজন বাবরিওয়ালা পাবড়ি পাগড়ি পরা একজন যুবক সাইকেল ভাড়া দিয়ে তাদের কাছ তাদের সামনে আসতেছে।
তাকে নিয়ে যখন রাস্তার মধ্যে রাখলেন, রাস্তার মধ্যে কিছুক্ষণ রাখার পর দেখা যাচ্ছে, সামনে থেকে দেখা যাচ্ছে একজন পাগড়িওয়ালা পাগড়ি পাগড়ি পরা একজন যুবক সাইকেল ভাড়া দিয়ে তাদের তাদের সামনে আসতেছে।
এমন সময় এলাকার মানুষগুলো তার সামনে গিয়া বললেন, হুজুর আপনি কি দেখতে পাচ্ছেন না আমাদের সামনে একজন মুর্দা পড়ে আছে?
এমন সময় এলাকার মানুষগুলো তার সামনে গিয়ে বললেন, আপনি কি দেখতে পাচ্ছেন না আমাদের সামনে একজন মুর্দা পড়ে আছে, আমাদের এলাকার কোনো আলেম নাই তাকে জানাজার নামাজ পড়াইয়া তাকে আজকে কবরের মধ্যে রাখবো, আপনি যদি তাকে জানাজার নামাজ পড়াইয়া দিতেন তাহলে আমরা তাকে আজকে কবরের মধ্যে রাখতাম।
আমাদের এলাকার কোনো আলেম নাই গো যে তাকে জানাজার নামাজ পড়াইয়া তাকে আজকে কবরের মধ্যে রাখব। আপনি যদি তাকে জানাজার নামাজ পড়াইয়া দিতেন তাহলে আমরা তাকে আজকে কবরের মধ্যে রাখতাম। যুবকটা ডাক দিয়ে বলেন, হে পৃথিবীর মানুষ, আমি করি সরকারি চাকরি, আমি সরকারি চাকরি করি, আমি কেমন করে আজকে জানাজার নামাজ পড়াইতাম?
যুবকটা ডাক দিয়ে বলেন, হে পৃথিবীর মানুষ, আমি করি সরকারি চাকরি, আমি সরকারি চাকরি করি, আমি কেমন করে আজকে জানাজার নামাজ পড়াইতাম?
তারপরে যেন মুসলমান আজকে জানাজার নামাজ পড়াইতে হবে।
তারপরে যেন মুসলমান আজকে জানাজার নামাজ পড়াইতে হবে।
জানাজার নামাজ পড়ানোর পর এলাকার মানুষেরা আবার ধরল, হুজুর আমরা তো কবরের মধ্যে রাখার সিস্টেম জানি না যে কেমন করে কবরের মধ্যে রাখতে হয়, আপনি যদি একটু কষ্ট করে কবরের মধ্যে রাখতেন তাহলে অনেক খুশি হতাম, ভালো হতো।
জানাজার নামাজ পড়ানোর পর এলাকার মানুষেরা আবার বলল, আমরা তো কবরের মধ্যে রাখার সিস্টেম জানি না যে কেমন করে কবরের মধ্যে রাখতে হয়, আপনি যদি একটু কষ্ট করে তাহলে ভালো হতো।
যুবকটা কবরের মধ্যেও ওই মুর্দাটাকে রাখছে।
কবরের মধ্যেও ওই মুর্দাটাকে রাখছে, রাখার পর যখন তার চাকরিতে চলে গেল, সে সরকারি চাকরি করত, তার চাকরির মধ্যে গিয়ে দেখে তার পকেটের মধ্যে একটা সার্টিফিকেট ছিল, ওই সার্টিফিকেটটা নাই।
রাখার পরও যখন তার চাকরিতে চলে গেল, সে সরকারি চাকরি করত, তার চাকরির মধ্যে গিয়া দেখে তার পকেটের মধ্যে একটা সার্টিফিকেট ছিল, ওই সার্টিফিকেটটা নাই। এমন সময় যুবকটা পেরেশানির মধ্যে পড়ে গেল, কিরে আমার সার্টিফিকেটটা কোথায় পড়ে রইল, কোথায় পড়ে গেছে?
এমন সময় যুবকটা পেরেশানির মধ্যে পড়ে গেল, কিরে আমার সার্টিফিকেটটা কোথায় পড়ে রইল, কোথায় পড়ে গেছে?
আবার ওই দিন ওই অফিসের মধ্যে বলা বলি করতেছে যে যার কাছে সার্টিফিকেট থাকবে না সে সরকারি চাকরি করতে পারবে না।
আবার ওই দিন ওই অফিসের মধ্যে বলা বলি করতেছে যার কাছে সার্টিফিকেট থাকবে না সে সরকারি চাকরি করতে পারবে না।
ওই যুবকটা তো পেরেশানির মধ্যে পড়ে গেল।
ওই যুবকটা তো পেরেশানির মধ্যে পড়ে গেল।
ওই যুবকটা মনে মনে ভাবতেছে, হায় রে আমি ওর চাকরিটা কোথায় পড়লো?
ওই যুবকটা মনে মনে ভাবছে, হায় রে আমি চাকরিটা কোথায় পড়বো?
হঠাৎ করে তার মাথার মধ্যে চলে আসলো যে কিছুক্ষণ আগে অমুক এলাকার অমুক একটা মুর্দাকে যে আমি যে কবরের মধ্যে রাখছিলাম রে, মনে হয় আমার সার্টিফিকেটটা ওই কবরের মধ্যে পড়ে গেছে গা, ওই কবরের মধ্যে পড়ে রয়েছে।
হঠাৎ করে তার মাথার মধ্যে চলে আসলো যে কিছুক্ষণ আগে অমুক এলাকার অমুক একটা মুর্দাকে যে আমি যে কবরের মধ্যে রাখছিলাম, মনে হয় আমার সার্টিফিকেটটা ওই কবরের মধ্যে পড়ে গেছে, ওই কবরের মধ্যে পড়ে রয়েছে।
যুবকটা দৌড়ায়া ওই এলাকার মধ্যে গেল।
যুবকটা দৌড়ায়া ওই এলাকার মধ্যে গেল।
এলাকার কাছে গিয়া এলাকার মানুষদেরকে ডেকে ডেকে বলে, এলাকার মানুষদেরকে ডেকে ডেকে বলেন রে এলাকার মানুষ, আমি যেন কিছুক্ষণ আগে তোমাদের অনুরোধে একটা মুর্দাকে কবরের মধ্যে রাখছিলাম।
এলাকার কাছে গিয়ে এলাকার মানুষদেরকে ডেকে ডেকে বলে, এলাকার মানুষদেরকে ডেকে ডেকে আমি কিছুক্ষণ আগে তোমাদের একটা
আমি করি সরকারি চাকরি, আমি যদি সরকারি চাকরি করি আমার পকেটের মধ্যে একটা সার্টিফিকেট ছিল, ওই সার্টিফিকেটটা নাই।
আমি করি সরকারি চাকরি, আমি যদি সরকারি চাকরি করি আমার পকেটের মধ্যে একটা সার্টিফিকেট ছিল, ওই সার্টিফিকেটটা নাই।
আবার অফিসের মধ্যে আজকে বলতেছে যদি কারো কাছে সার্টিফিকেট না থাকে সে চাকরি করতে পারবে না।
আবার অফিসের মধ্যে আজকে বলতেছে যদি কারো কাছে সার্টিফিকেট না থাকে সে চাকরি করতে পারবে না।
ও যুবক ভাইয়েরা, দিলের খানটা লাগায়া কথাগুলো শুনবেন।
যুবক ভাইয়েরা, দিলের কানটা লাগায় কথাগুলো শুনবেন।
আমি এই ঘটনাটা এই জন্যই বলতেছি, আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফের কেমন কদর, কেমন কদর, আল্লাহ তাআলার কালামের কেমন মূল্যায়ন, এটা বুঝাইতে গিয়ে আমি এই ঘটনাটা বলতেছি আপনাদের কাছে।
আমি এই ঘটনাটা এই জন্যই বলতেছি, আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফের কেমন কদর, কেমন কদর, আল্লাহ তাআলার কালামের কেমন মূল্যায়ন, এটা বুঝাইতে গিয়ে আমি এই ঘটনাটা বলতেছি আপনাদের কাছে।
যখন এলাকার মানুষেরা বললেন, হুজুর কেমন করে গো এখন কবর থেকে সার্টিফিকেট বার করব।
এলাকার মানুষেরা বললেন, কেমন করে কবর থেকে সার্টিফিকেট
তখন ওই যুবকটা ডাক দিয়ে বললেন, রে এলাকার মানুষ, চলো আমার সাথে তোমরা, আমি কবরটা খনন করব।
আমি কবরটা খনন করব, খনন করে করে আমার সার্টিফিকেট
কবর খনন করে করে আমার সার্টিফিকেটটা বার করতে হবে। যদি আমি আমার সার্টিফিকেটটা বার করতে না পারি, তাহলে আমি যদি সার্টিফিকেটটা না পাই তাহলে তো আমি সরকারি চাকরি করতে পারবো না।
তাহলে আমি যদি সার্টিফিকেটটা না পাই তাহলে তো আমি সরকারি চাকরি করতে পারবো না।
আর সরকারি
আর সরকারি
চাকরি যদি আমি না করি তাহলে কেমন করে রে আমি আমার বিবি বাচ্চা নিয়ে চলবো, আমি আমার মা বাবা নিয়ে কেমন করে চলবো, আমি আমার স্ত্রীদেরকে নিয়ে কেমন করে চলবো, আমার স্ত্রীরা তো না খায়া মরে যাবে।
চাকরি যদি আমি না করি তাহলে কেমন করে রে আমি আমার বিবি বাচ্চা নিয়ে চলবো, আমি আমার মা বাবা নিয়ে কেমন করে চলবো, আমি আমার স্ত্রীদেরকে নিয়ে কেমন করে চলবো, আমার স্ত্রীরা তো না খায় মরে যাবে।
এমন করে করে ওই এলাকার মানুষেরাও চলে গেল।
এমন করে করে ওই এলাকার মানুষেরা চলে গেল।
বলে চলেন। ওই যুবকটা যখন কবর খনন করতেছিলেন, কবর খনন করে দেখে ওই কবরের মধ্যে জান্নাতের গেরান, জান্নাতের গেরান আসতে এসেছে যুবকটার নাকের মধ্যে।
ওই যুবকটা যখন কবর খনন করতেছিলেন, কবর খনন করে দেখে ওই কবরের মধ্যে জান্নাতের ঘ্রাণ আসতেছে নাকের মধ্যে।
আর জান্নাতের গেরান আসার পর ওই কবরের মধ্যে একটা জান্নাতের বাগান হয়ে গেছে।
আর জান্নাতের ঘ্রাণ আসার পর ওই কবরের মধ্যে বাগান হয়ে গেছে।
ওই জান্নাতের বাগানের উপরে যুবকের সার্টিফিকেটটা পড়ে আছে।
ওই জান্নাতের বাগানের উপরে যুবকের সার্টিফিকেট
জুড়ে বলে না সুবহানাল্লাহ।
জুড়ে বলে না সুবহানাল্লাহ।
এই জন্য রে আড়াই হাজারের মুসলমান, দিলের কানটা লাগাই একটু কথাগুলো শুনবেন।
কানটা লাগাই একটু কথাগুলো শুনবেন।
ওই যুবকটা তো আশ্চর্য হয়ে গেল, কারণ কি রে, কিছুক্ষণ আগে মাত্র কবরের মধ্যে ওই বিদ্যাটাকে রাখলাম, হঠাৎ করে দেখলাম কেন তার
ওই যুবকটা তো আশ্চর্য হয়ে গেল, কারণ কিছুক্ষণ আগে মাত্র কবরের মধ্যে বিদ্যাটাকে রাখলাম, হঠাৎ করে দেখলাম কেন তার
কবর থেকে জান্নাতের গেরান আসতেছে।
কবর থেকে জান্নাতের ঘ্রাণ আসতেছে।
আর জান্নাতের গেরান না শুধু, ওই কবরটা জান্নাতের একটা বাগান হয়ে গেছে।
জান্নাতের ঘ্রাণ না শুধু ওই কবরটা জান্নাতের একটা বাগান হয়ে গেছে।
আর বাগানের উপরে আমার সার্টিফিকেটটা পড়ে আছে।
বাগানের উপরে আমার সার্টিফিকেটটা পড়ে আছে, আমি আর সরকারি চাকরি করব না, আমি আর কাজ কর্ম করবো না যতক্ষণ পর্যন্ত না জানবো না শুনবো।
আমি আর সরকারি চাকরি করব না, আমি আর দুনিয়াবি কোনো কাজকর্ম করব না, যতক্ষণ পর্যন্ত না জানবো না শুনবো। ওই যুবকটা ওই বিদ্যাটা
ওই যুবকটা ওই বিদ্যাটা
ওই বিদ্যাটা কেমন করে তার কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে না জানা পর্যন্ত আমি আর চাকরি করব না।
ওই বিদ্যাটা কেমন করে তার কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে না জানা পর্যন্ত আমি আর চাকরি করব না।
এমন করে করে ওই যুবকটা এলাকার মানুষদেরকে ডেকে ডেকে বললেন, রে এলাকার মানুষ, তার কবরটা কেন রে জান্নাতের বাগান হয়ে গেছে, আমি না জানা পর্যন্ত আজকে আর এখান থেকে যাচ্ছি না।
এমন এলাকার মানুষদেরকে ডেকে ডেকে বললেন, এলাকার মানুষ, তার কবরটা কেন জান্নাতের বাগান হয়ে গেছে, আমি না জানা পর্যন্ত আজকে আর এখান থেকে যাচ্ছি না।
বলো সে কি এমন আমল করতো যে আমল করার কারণে তার কবরটা জান্নাতের বাগান হয়ে আছে?
বলো সে কি এমন আমল করতো যে আমল করার কারণে তার কবরটা জান্নাতের বাগান হয়ে আছে?
ওই যুবকটা এলাকার মানুষগুলো ডেকে ডেকে বললেন, আমরা তো জানি না সে কি এমন আমল করত।
ওই যুবকটা এলাকার মানুষগুলো ডেকে ডেকে বললেন, আমরা তো জানি না সে কি এমন আমল করতো।
বলে তার বাড়িতে কে আছে?
বলে তার বাড়িতে কে আছে?
বলে তার বাড়িতে কেউ নাই, তার মাত্র একজন কন্যা সন্তান আছে।
বলে তার বাড়িতে কেউ নাই, তার একজন কন্যা সন্তান আছে।
কন্যা সন্তানের কাছে আমাকে নিয়ে যাও, আমি কন্যা সন্তানটাকে জিজ্ঞাসা করব সে কি আমল করত যে আমল করার কারণে তার কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে, আর বাগানের উপরে আমার সার্টিফিকেটটা পড়ে আছে।
কন্যা সন্তানের কাছে আমাকে নিয়ে যাও, আমি কন্যা সন্তানটাকে জিজ্ঞাসা করব সে কি আমল করত যে আমল করার কারণে তার কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে, আর বাগানের উপরে আমার সার্টিফিকেটটা পড়ে আছে।
তখন এলাকার মানুষেরা ওই যুবকদের ওই এলাকার মানুষদেরকে নিয়ে ওই যুবকটা যখন
এলাকার মানুষেরা ওই যুবকদের ওই এলাকার মানুষদেরকে নিয়ে ওই যুবকটা যখন
ওই বৃদ্ধের বাড়িতে গেল, বৃদ্ধের বাড়িতে গিয়ে দেখে তার একটা কন্যা সন্তান চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না শুরু করে দিছে।
ওই বৃদ্ধর বাড়িতে গেল, বৃদ্ধর বাড়িতে গিয়ে দেখে তার একটা কন্যা সন্তান চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না শুরু করে দিছে।
এমন সময় হুজুরের ডাক দিয়া বলে, মা গো,
এমন
কেন গো তুমি কান্না করতেছো?
কেন গো তুমি কান্না করতেছো?
বলো না তোমার বাবা কি আমল করতো?
বলো না তোমার বাবা কি আমল করতো?
তোমার বাবার কবরটা তো জান্নাতের বাগান হয়ে গেছে।
তোমার বাবার কবরটা তো জান্নাতের বাগান হয়ে গেছে, শুধু জান্নাতের বাগান না, তোমার আব্বার কবর থেকে গেরান আসছে, জান্নাতের গেরান কেমন করে করে তার জান্নাতের বাগান হয়ে গেছে, আমাকে কি বলবা?
শুধু জান্নাতের বাগান না, তোমার আব্বার কবর থেকে গেরান আসতেছে, জান্নাতের গেরান। কেমন করে করে তার কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে, আমাকে কি বলবা? তখন ওই কন্যাটা ডাক দিয়া বললেন, হুজুর, আমার বাবা কি আমল করতো আমি জানি না, আমার বাবা কোনো আলেমও ছিলেন না, আমার বাবা কোনো হাফেজও ছিলেন না, আমার বাবা দিন মজুরি করত, কাজকর্ম করত।
ওই কন্যাটা ডাক দিয়া বললেন, আমার বাবা কি আমল আমার বাবা কোনো হাফেজ ছিলেন না, আমার বাবা কাজ করত।
আমার বাবাকে দেখতাম, শুধু একটা আমার আমার আব্বার আমল দেখতাম, ফজরের নামাজের পর এই যে আমাদের তাকের উপরে একটা কি কিতাব আছে জানি, এই কিতাবটা লামাইয়া প্রত্যেকটা পৃষ্ঠার পৃষ্ঠার মেলাইতেন আর প্রত্যেকটা লাইনে লাইনে আঙ্গুল দিয়া কাঁদতেন আর বলতেন, মালিক, আপনার ভাষা তো আরবি ভাষা, আপনি আপনার কোরআন তো আরবি, আর আমি তো আরবি পড়তে জানি না।
আমার বাবাকে দেখতাম, শুধু একটা আমার আমার আব্বার দেখতাম। নামাজের পর এই যে আমাদের তাকের উপরে একটা কিতাব আছে জানি, কিতাবটা নামাইয়া প্রত্যেকটা পৃষ্ঠার পৃষ্ঠা মেলাইতেন, লাইনে লাইনে আঙ্গুল দিয়া কাঁদতেন আর বলতেন, মালিক আপনার ভাষা আরবি ভাষা, আপনি আপনার কোরআন তো আরবি, আর আমি তো আরবি পড়তে জানি না।
ওগো মালিক, এই কোরআন পড়া না না পারার কারণে যদি আপনি হাসরের কঠিন ময়দানে আপনি আমাকে ধরেন, বলেন গো আমি কি করে আপনার এই প্রশ্নের জবাব দিব?
এই কোরআন না পারার কারণে যদি আপনি হাসরের বলেন আমি কি করে আপনার এই প্রশ্নের জবাব আপনার কোরআনের কারণে যদি আপনি হাসরের কঠিন ময়দানে আপনি আমাকে পাকড়াও করেন, আমি তো আপনার পাকড়াও থেকে রেহাই পাবো না।
আপনার কোরআনের কারণে যদি আপনি হাসরের কঠিন ময়দানে আপনি আমাকে পাকড়াও করেন, আমি তো আপনার পাকড়াও থেকে রেহাই পাব না। ওগো মালিক, আপনি কি আমাকে মাফ করবেন কিনা?
আপনি কি আমাকে মাফ করবেন কিনা?
ওই কন্যাটা চিৎকার দিয়া বলেন, হুজুর, আমার বাবা এমন করে করে কাঁদতেন।
ওই কন্যাটা চিৎকার দিয়া বলেন, আমার বাবা এমন করে করে কাঁদতেন।
এমন সময় ওই হুজুরে ডাক দিয়া বললেন, হ্যাঁ ঠিক আছে, আমি কিতাবটা দেখতেছি।
এমন সময় ওই হুজুরে ডাক দিয়া বললেন, হ্যাঁ ঠিক আছে, আমি কিতাবটা দেখতেছি।
এলাকার মানুষেরা সহ যখন কিতাবটা নামাইলেন, নামায় দেখতেছে রে এটা দুনিয়ার কোনো ইংলিশ কিতাব না, এটা দুনিয়ার কোনো বাংলা বই নয়, এটা দুনিয়ার কোনো অঙ্ক বই নয়, এটা দুনিয়ার কোনো ফার্সি বই নয়, এটা হলো আমার আল্লাহ তিরিশ পারা কুরআন।
এলাকার মানুষরা সহ যখন কিতাবটা নামাইলেন, নামায় দেখতেছে রে এটা দুনিয়ার জিনিস, এটা দুনিয়ার কোনো বাংলা বই নয়, এটা দুনিয়ার কোনো অঙ্ক বই নয়, এটা দুনিয়ার ফার্সি বই নয়, এটা হলো আমার আল্লাহ।
আরে সুবহানাল্লাহ জুড়ে বলেন। এই জন্য রে পৃথিবীর মানুষ, দিলের কানটা লাগায় একটু কথাগুলো শুনবেন।
দিলের কানটা লাগায়
আমার আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফের মূল্যায়ন করার দরকার আছে কি নাই?
আমার আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফের দরকার আছে কি নাই?
আল্লাহ তাআলার কালাম পড়ার দরকার আছে কি নাই?
আল্লাহ তাআলার কালাম পড়ার দরকার আছে কি নাই?
এই জন্যই ওই সাহাবী ডাক দিয়া বললেন, ওগো মা, ওগো বিশ্বনবী, আমি তো আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ থেকে কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার তেলাওয়াত করেছি, আপনি বলুন আমার আমলনামায় এক কতম কোরআন তেলাওয়াত করার সওয়াব লেখা হয়েছে কিনা?
এই জন্য ওই সাহাবী ডাক দিয়া বললেন, বিশ্বনবী, আমি তো আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করেছি, আমার আমলনামায় এক কদম তেলাওয়াত করার সওয়াব লেখা হয়েছে কিনা?
এমন করে করে ওই মহিলা সাহাবী ডাক দিয়া বললেন, স্বামী আমার, আর একটা শর্ত ছিল গো, সমস্ত বৎসর রোজা রাখতে হবে, আপনি তো সেটা আদায় করেন না, সেটা রাখেন নাই।
করে করে ওই মহিলা সাহাবী স্বামী আমার আরেকটা শর্ত ছিল গো, সমস্ত হবে, আপনি তো সেটা আদায় করেন, সেটা রাখেন নাই।
এমন করে করে মহিলা সাহাবী যখন বলছেন, বলার পর ওই সাহাবী ডাক দিয়া বললেন, ওগো মায়ার নবী, আপনি বলুন আপনার কথা সত্য কিনা মিথ্যা?
মহিলা সাহাবী যখন বলছেন, বলার পর ওই সাহাবী ডাক দিয়া বললেন, মায়ের নবী, আপনি বলুন আপনার কথা সত্য কিনা মিথ্যা?
আমি জানি আপনার কথা সত্য।
আমি জানি আপনার কথা সত্য, আপনার কথা যদি সত্য হয়ে থাকে আপনি তো হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার বান্দা এবং বান্দি যখন আল্লাহ বান্দা এবং বান্দি যদি রমজান মাসের মধ্যে একটা রোজা রাখে, তারা আমল নামায় নাকি সব লিখিয়ে দিবেন।
আপনার কথা যদি সত্য হয়ে থাকে গো, আপনি তো হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার কোনো বান্দা এবং বান্দি যখন আল্লাহ তাআলার বান্দা এবং বান্দি যদি রমজান মাসের মধ্যে একটা রোজা রাখে, তার আমল নামায় নাকি দশ দিন রোজা রাখার সওয়াব লিখিয়া দিবেন। এখন আপনি বলেন গো, আপনি বলুন, আমি তো রমজানের তিরিশটা রোজা আদায় করেছি, আমার আমল নামায় তিনশো দিন রোজা রাখার রোজা রাখার সওয়াব লেখা হয়েছে কিনা?
আপনি বলেন আপনি বলুন, আমি তো রমজানের রোজা আদায় আমার আমল নামায় তিনশো দিন রোজা রাখার সওয়াব লেখা হয়েছে কিনা?
শুধু তাই নয়, এমন করে করে ওই মহিলা সাহাবী চিৎকার দিয়া বললেন, স্বামী আমার, তিনশো দিনে তো এক বছর পুরা হয় নাই, আরো পঁয়ষট্টি দিন বাকি আছে।
শুধু তাই নয়, করে ওই মহিলা সাহাবী চিৎকার দিয়ে বললেন, স্বামী আমার তিনশো দিন পুরা হয় নাই, আরো পঁয়ষট্টি দিন বাকি আছে।
এমন করে করে ওই সাহাবী চিৎকার দিয়া বলেন, হাবিব, আপনি বলেন গো আপনার কথা সত্য কিনা মিথ্যা?
এমন সাহাবী চিৎকার দিয়া বলেন, আপনি বলেন তো আপনার কথা সত্য কিনা মিথ্যা?
আপনি তো আরেকটা হাদিস শরীফের মধ্যে বলেছেন রমজান মাসের মধ্যে একটা মাস আছে শাওয়াল মাস, এই শাওয়াল মাসের মধ্যে যদি আল্লাহ তাআলার কোনো বান্দা এবং বান্দি যদি একটা রোজা রাখে, আল্লাহ তাআলা নাকি তার আমলনামায় দশ দিন রোজা রাখার সওয়াব লিখিয়া দিবে।
আপনি তো আরেকটা হাদিস বলেছেন, রমজান মাসের মধ্যে একটা মাস আছে শাওয়াল মাস, এই শাওয়াল মাসের মধ্যে যদি আল্লাহ তাআলা কোনো বান্দা এবং বান্দি একটা রোজা রাখে, আল্লাহ তাআলা নাকি তার আমলনামায় সব লিখিয়ে দিবে।
আপনি বলেন গো, আমি তো রমজান মাসের পরে যে শাওয়াল মাস, এই মাসের মধ্যে ছয়টা রোজা রেখেছিলাম, আমার আমলনামায় আরো ষাট দিন রোজা রাখার সওয়াব লেখা হয়েছে কিনা?
আপনি বলেন, আমি তো রমজান মাসের শাওয়াল মাস, এই মাসের মধ্যে রেখেছিলাম, আমার আমলনামায় আরো ষাট দিন রোজা রাখার সওয়াব লেখা হয়েছে কিনা?
এমন করে করে ওই সাহাবী মহিলা সাহাবী চিৎকার দিয়া বললেন, স্বামী আমার, তিনশো ষাট দিন তো এক বছর পুরা হয় নাই, আরো পাঁচ দিন বাকি আছে।
মহিলা সাহাবী চিৎকার দিয়ে বললেন, ষাট দিন হয় নাই, আরো পাঁচ দিন বাকি আছে।
এমন সময় আমার নবী চিৎকার দিয়া বললেন, মহিলা রে, আর কোনো কথা বলবি না, আমার সাহাবী যা বলেছে সম্পূর্ণ সত্য।
এমন সময় আমার নবী চিৎকার দিয়ে আর কোনো কথা বলবি না, যা বলেছে সম্পূর্ণ সত্য।
আমি স্বয়ং আমি এবং আল্লাহ বৎসরে পাঁচ দিন সকল মুসলমানদের জন্য রোজা রাখা হারাম করেছি।
স্বয়ং আমি এবং আল্লাহ বছরে পাঁচ দিন সকল মুসলমানদের রোজা রাখা হারাম করেছি।
দুই ঈদের দুই দিন, কুরবানি আর কুরবানি ঈদের পরের তিন দিন, এ পাঁচ দিন রোজা রাখা হারাম।
দুই ঈদের দুই দিন কুরবানি আর কুরবানি ঈদের এ পাঁচ দিন রোজা রাখা হারাম।
তাহলে কি বুঝলেন এই ঘটনার দ্বারা?
তাহলে কি বুঝলেন এই ঘটনার দ্বারা?
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আয়াতের প্রথম অংশের মধ্যে আল্লাহ তাআলা বলেছিলেন ওয়াবুদুল্লাহ, যেও আবার বান্দা সম্প্রদায় ইবাদত করবা তো একমাত্র আমি আল্লাহরই ইবাদত করবা।
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আয়াতের প্রথম অংশের মধ্যে আল্লাহ তাআলা বলেছিলেন ওয়াবুদুল্লাহ, যে আমার বান্দা সম্প্রদায় ইবাদত করবা তো একমাত্র আমি আল্লাহরই ইবাদত করবা।
তো চব্বিশ ঘন্টা ইবাদত করার সুযোগ আছে কিনা বলেন?
তো চব্বিশ ঘন্টা ইবাদত করার সুযোগ আছে কিনা বলেন?
চব্বিশটা ঘন্টায় ইবাদত করার সুযোগ আছে।
চব্বিশটা ঘন্টায় ইবাদত করার সুযোগ আছে।
তো আয়াতের দ্বিতীয় অংশের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করিও না।
তো আয়াতের দ্বিতীয় অংশের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করিও না।
আমি আল্লাহ তাআলার সাথে শরীক করা হলো শিরিক।
আমি আল্লাহ তাআলার সাথে শরীক করা হলো শিরক।
আর আল্লাহ তাআলা বলেন, রে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহকে মাফ করতে রাজি আছি।
আর আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহকে মাফ করতে রাজি আছি, সব যা কিছু করবা, পাহাড় পরিমাণ গুনাহ করবা, আমার কাছে মাপ চাইবা, আমি মাফ করে দিব,
যা কিছু করবা, পাহাড় পরিমাণ গুনাহ করবা, আমার কাছে মাপ চাইবা, আমি মাফ করিয়া দিব, কিন্তু শিরিক করবা এই